কেমোথেরাপি নিলে পেশেন্টের যে ইমিউনিটি হয়, ইমিউনিটি পাওয়ারটা কিন্তু খুবই কমে যায়। সবজি ভালো করে ধুয়ে, ভালো করে গরম জলে ফুটিয়ে, ভালো করে সেদ্ধ করা জিনিস খাবেন। যদি বাড়ির কোনো মেম্বার যার কিনা সর্দি কাশি হয়েছে বা কোনো ছোঁয়াচে ইনফেকশাস রোগ হয়েছে, তার কাছে আমি যাব না। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি Dr. Sayani Bhanja, consultant medical oncologist. আজকের আলোচনার বিষয় কেমোথেরাপিতে কি করা উচিত এবং কি করা উচিত নয়। তো আমার পেশেন্টরা কিন্তু প্রায়শই জিজ্ঞেস করে আমাকে, ম্যাডাম কোনটা খাবো কোনটা খাবো না, কি করব, কোথায় যাব কি যাব না। তো যেটা আমার বলার উদ্দেশ্য সেটা হলো যে কেমোথেরাপি নিলে পেশেন্টের যে ইমিউনিটি হয়, ইমিউনিটি পাওয়ারটা কিন্তু খুবই কমে যায়। তার মানে কি, আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাচ্ছে, ফলে রোগ সহজেই শরীরে প্রবেশ করছে। আমাদেরকে সেই প্রবেশ পথটা আটকাতে হবে। সেটার জন্য কি করতে হবে, বাড়িতে যদি আমরা থাকি সেক্ষেত্রে যদি বাড়ির কোনো মেম্বার যার কিনা সর্দি কাশি হয়েছে বা কোনো ছোঁয়াচে ইনফেকশাস রোগ হয়েছে, তার কাছে আমি যাব না। কিংবা ধরুন যদি আমার বাইরে যেতে হচ্ছে, বাজার যেতে হচ্ছে, সেক্ষেত্রে আমি অ্যাভয়েড করব কোনো সিনেমা হল বা কোনো ভিড় বাজার বা কোনো ভিড় বিয়ে বাড়ি, এই সময়টা কিন্তু আমি অ্যাভয়েড করব। এবং অবশ্যই নাকে মাস্ক লাগিয়ে রাখবো, সব সময়তেই একটা মাস্ক পরার চেষ্টা করব যাতে কিনা সচরাচর কোনো ইনফেকশন আমার শরীরে প্রবেশ না করে। কারণ আমি পেশেন্টদের সবসময়তেই এটা বলে থাকি যে এই যে আপনার ছোট ইনফেকশন, যেটা হয়তো আপনার একটা সর্দি কাশি বা নাকে জল পড়া সেখানে সীমাবদ্ধ, সেই ইনফেকশনটাই কিন্তু আপনার শরীরে গিয়ে কিন্তু নিউমোনিয়া করতে পারে। তাই আমাদেরকে নিজেদেরকে প্রোটেক্ট করতে হবে, বাঁচাতে হবে ইনফেকশন থেকে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে মায়ের ক্যান্সার আছে, কেমোথেরাপি পাচ্ছেন, আমার ছেলে কি তার সঙ্গে খেলতে পারেন, আমার ছেলের কোনো ক্ষতি হবে না তো? আমি ঠিক উল্টোটাই বলি যে ছেলের ক্ষতি হবে না, হলে মায়ের হতে পারে। কেন বলুন তো? কারণ বাচ্চারা স্কুলে যায়, বাচ্চারা স্কুল থেকে কিন্তু অনেক ইনফেকশন কন্ট্রাক্ট করে আসে, যেটা কিনা আমরা বুঝতে পারি না। এবার কি খাবেন কি খাবেন না সে একই ব্যাপার, ইনফেকশন যাতে না হয় তার মানে কি সবজি ভালো করে ধুয়ে, ভালো করে গরম জলে ফুটিয়ে, ভালো করে সেদ্ধ করা জিনিস খাবেন এবং অবশ্যই গরম খাবার খাবেন। বাসি ফ্রিজে রাখা বা পড়ে আছে অনেকক্ষণ ধরে, মাছি বসছে, এরকম কোনো খাবার খাবেন না। জল নিয়ে সতর্ক থাকবেন, পরিষ্কার ফুটানো জল খাবেন, বা আজকাল যেরকম অ্যাকোয়াগার্ডের জল পাওয়া যায় সেটা পরিষ্কার একটা কন্টেনারে স্টোর করে খাবেন। যখন বাথরুম ইউজ করবেন সে বাথরুম যেন একটু পরিষ্কার থাকে, পাবলিক টয়লেটসটা একটু অ্যাভয়েড করবেন। তো মোরলেস এগুলোই আমি বলে থাকি পেশেন্টদেরকে নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য, এবং বাড়ির লোকেদের কাছেও আমি ঠিক এটাই বলে থাকি, আপনারা যদি এরকমভাবে জীবনযাপন করেন তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওসের জন্য আপনারা Dactar Babu ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।